নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু সকালে রান্নাবান্না খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন দুপুরে রান্নার সব কিছু জোগাড় করে নিয়েছি। আজকে পুঁই শাক রান্না করব, আর পুঁই শাকের পাতার বড়া করব, আর একটু ইঁচড় করব। ইঁচড়টা কিন্তু আমি একটা সিটি মেরে রেখে দিয়েছি, আর চালটাও ধুয়ে রেখে দিয়েছি। আর রান্নার আগে জানো তো সব কিছু যদি একটু গুছিয়ে গাছিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তা নাহলে রান্না করতে করতে আবার সবজি কাটতে গেলে, মশলা বাটতে গেলে দেখবে অনেকটা সময় কিন্তু লেগে যায়, তখন রান্না বান্না করতেও কিন্তু আমার অনেকটা লেট হয়ে যায়। আজকে এঁচোড়টা কিন্তু একদম সিম্পল নিরামিষভাবে করব। আদা জিরে আর একটু শুকনো লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। আর জানো তো এঁচোড় যদি এভাবে নিরামিষভাবে রান্না করা যায় তবুও কিন্তু খেতে খুব ভালো লাগে। এখন মশলাটা সুন্দর করে একটু কষিয়ে নেব। আর বন্ধুরা, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, তোমরা যারা ভিডিওটি এখন দেখা শুরু করেছো তারা প্লিজ এটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করো, আর ভিডিওটি স্কিপ না করে পুরো দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা যারা ভিডিওটি দেখা শুরু করেছো যদি ফুল না দেখো তাহলে কিন্তু আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, সে কষ্ট করে ভিডিও বানানোর ফল যদি আমরা না পাই তাহলে কি ভালো লাগে বলো? কমসে কম তোমরা ভিডিওর হাফ তো দেখবে, তা নাহলে কিন্তু দেখো একটা চ্যানেলে কিন্তু অনেকটা বড় ক্ষতি হয়ে যায়। আর এঁচোড়টা এখন সুন্দর করে একটু কষিয়ে নেব। জানো তো আমাদের বাড়িতে কিন্তু সব কিছু নিরামিষভাবে রান্না হয়, আর আমি সারাদিনে যে কাজবাজগুলো করি সেগুলোই কিন্তু একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে শেয়ার করে থাকি। আর আমার রান্না কিন্তু খুব সাধারণ, একদম নিরামিষভাবে রান্নাবান্না করি। কি বলো তো, আমরা যেভাবে রান্নাবান্না করি, যেভাবে খাই, সেইভাবেই কিন্তু তোমাদের সঙ্গে রান্না আমি শেয়ার করে থাকি। আর এটা তো daily lifestyle vlog, আমি ডেলি যে কাজবাজগুলো করি, যেভাবে রান্না করি সেগুলোই তো শেয়ার করব। আর পুঁই শাকের পাতার বড়াটা জানো তো বন্ধুরা খেতে কিন্তু খুব ভালো লাগে। পাতাটা আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর পাতাটা না একদম কুচি কুচি করে কেটে নেব। আর পুঁই শাকের বড়া, পাতার বড়া যদি তোমরা কখনো খাও তাহলে কিন্তু খুব ভালো হয়, একবার করে দেখবে যারা কখনো করোনি। আমরা তো মাঝে মাঝে না এরকম পুঁই শাকের পাতার বড়া করি, আমার তো খেতে খুব ভালো লাগে। আর আমার বর, আমার ছেলে এরাও কিন্তু খুব ভালো খায়। আর এর মধ্যে না একটু চালের গুঁড়ো আর একটু ময়দা নিয়ে নিয়েছি, একটু লবণ, হলুদ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা দিইনি, কেননা পাতা তো, এর মধ্যে কাঁচা লঙ্কা দিলে আবার আমার ছেলে না কাঁচা লঙ্কা মুখে পড়লে তখন খেতে চায় না। আর একটু শুকনো লঙ্কা করে দেবো, একটু হালকা ঝাল ঝাল হলেই কিন্তু খেয়ে নেবে। আর কোনো তরকারিতে দেখবে একটু হালকা ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। আর আমার ছেলেকে না অল্প অল্প করে একটু ঝাল খাওয়ানোর অভ্যাস করছি। আর কি জানো তো, আমরাও কিন্তু ঝাল বেশি খাই না, একদম অল্প খাই। আর এই যে ব্যাটারটা বানাচ্ছি এটা কিন্তু একদম পাতলাও করব না, আবার একদম গাঢ়ও করব না, একদম মিডিয়াম করব। বেশি পাতলা হলে কিন্তু বড়াটা আবার ভালো মতো সেট হবে না, মানে বড়ার যে আকারটা সে আকারটা দেয়া যাবে না, যার জন্য একদম মিডিয়াম করে রেখেছি। আর জানো তো গরমকালে কিন্তু এরকম গরম গরম ভাতের সঙ্গে এরকম পাতার বড়া কিন্তু খেতে খুব ভালো লাগে।
আর পুঁই শাকের বড়াটা কিন্তু পাতার বড়া মাঝে মাঝে কিন্তু আমরা করে থাকি। তোমরা যদি কখনো কেউ না খাও তাহলে কিন্তু একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগে। এর মধ্যে একটু বেসন দিলেও কিন্তু ভালো হয়, কিন্তু আমি চালের গুঁড়ো দিয়েছি। চালের গুঁড়ো দিলেও কিন্তু দেখবে বড়াটা ভালো সুন্দর ক্রাঞ্চি হয়। আর কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে একটু সাদা তেল, রিফাইন তেল আর একটু সর্ষের তেল দুটো মিলিয়ে দিয়েছি। কি বলতো, বড়া ভাজতে গেলে দেখবে একটু কিন্তু বেশি তেল লাগে। আর বড়াটা না একদম কিন্তু বেশি মোটা মোটা করে দেবো না, তাহলে ভেতরে কাঁচা রয়ে যাবে আর উপর থেকে কিন্তু একদম পুড়ে যাবে। হালকা তাপে ভাজতে হবে আর বড়াটা একদম হালকা পাতলা পাতলা করে দিতে হবে, যেমন আমরা ডালের বড়া বানাই সেরকম। হ্যাঁ, বড়াটা দেখেছো পাতা কিন্তু একটার সঙ্গে একটা লেগে গেছিলো, যার জন্যে উল্টানোর সময় না একটু প্রবলেম হচ্ছিলো। আর বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি দেখা শুরু করেছো তারা প্লিজ একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করো। আর আমার চ্যানেলে আজকে তোমরা যারা নতুন ভিডিওটি দেখছো আর এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। আর যারা কাজটি করে দিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর এদিকে এঁচোড়টাও হয়ে গেছে, এর মধ্যে না একটু গরম মশলা দিয়েছি আর একটুখানি চিনি দিয়ে দিয়েছি। আর এঁচোড়টা কিন্তু একটু হালকা ঝোল রেখেছি, বেশি ঝোল করিনি। এদিকে ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি, এদিকে বড়াটাও হয়ে গেছে। বড়াটা কিন্তু দেখেছো আমি একদম হালকা তাপে ভেজেছি, আর বড়াটা কিন্তু খুব সুন্দর হয়েছে, বেশি পোড়া লাগাইনি কিন্তু, হালকা একটু পোড়া লাগিয়েছি। আর এখন পুঁই শাকটা করে নেব, কেননা হিটারে ভাত বসিয়েছি তো, যার জন্য গ্যাসেই পুঁই শাকটা করে নেবো। আর একটু বড়ার সঙ্গে শুকনো লঙ্কা ভাজা না হলে কিন্তু ভালো লাগে না। জানি শুকনো লঙ্কা ভাজায় গ্যাস হয়, তবুও কিন্তু খেতে ইচ্ছা করে। আর পুঁই শাকটা অল্প ছিল তো, যার জন্য একটু বেগুন, একটু আলু আর একটু পটল দিয়ে একটু চচ্চড়ি মতো করে নেব। আজকে দুপুরে রান্নাবান্না দেখো একদম কিন্তু সিম্পল, একদম নিরামিষ রান্নাবান্না। আর এই গরমে কিন্তু হালকা পাতলা নিরামিষ রান্নাবান্না খাওয়াই কিন্তু ভালো। এদিকে ভাতটাও হয়ে গেছে। আর দেখো প্লেটে কিন্তু সব সাজিয়ে নিয়েছি, গোপালকে যে সেবা দিয়েছিলাম সে ভাতটাও নিয়েছি। আর সকালের না একটু লাউ ডাল ছিল, সেটাও নিয়ে নিয়েছি। আর এটা আমাদের দুপুরের খাবার দাবার। এই যে বসে পড়েছে, আর খাওয়ার আগে কিন্তু প্রণাম করে নিচ্ছে।
ये देखो आइसक्रीम ले आया, বিস্কুট, বিস্কুট খেলবে না, বিস্কুট আর নারকেল, এই দুটো দেয়া। এই খাওয়া দাওয়া করলাম এইমাত্র, এর মধ্যে আইসক্রিম ওয়ালা এসছে, আবার ওটা আইসক্রিম নিয়ে আসো। আর ভাত খেয়েছি, ভাত খেয়ে তারপরে আইসক্রিম খেলাম। এখন বাসন মাজবো, আর আমার ছেলে আসবে একটু পরে, ওর আসা টাইম হয়ে গেছে।
আর ঘরের মধ্যে কিন্তু অতটা গরম নেই, কিন্তু বাইরে গেলে বোঝা যাচ্ছে যে বাইরে এখন মানে গরম পড়া শুরু হয়ে গেছে। ঘরের মধ্যে কিন্তু অতটা গরম লাগে না।
এদিকে আমি আইসক্রিম খাওয়াটা শেষ করেছি, আমার ছেলেও চলে এসছে। আর দেখেছো আমার ছেলে কিন্তু স্কুলে অ্যাওয়ার্ড পেয়েছে। স্কুলে মানে যে কটা বাচ্চা পুরো স্কুলে একদম টপ করেছে, সেই টপ যে বাচ্চাগুলো করেছে টপ 10, তাদের সবাইকে কিন্তু এভাবে একটা অ্যাওয়ার্ড দিয়েছে। দেখেছো আমার সোনা কিন্তু ভালো রেজাল্ট করেছে, যার জন্য টপ 10-এর মধ্যে আমার সোনা এসছে। পুরো স্কুলে যে 10 জন টপ করেছে তার মধ্যে আমার সোনা কিন্তু একজন। আর বাচ্চা কাচ্চা যদি এরকম পায় তাহলে কিন্তু মা বাবা খুব খুশি হয়ে যায়, তাই না? আমার সোনা কিন্তু খুব খুশি। আর খুশি খুশি মনে ও এখন বলছে খাবে না, পরে খাবে। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রান্নাঘরটা গুছিয়ে রেখে দিয়েছি। আমার ছেলে বলছে ওর খিদে নেই, পরে খাবে। বাসনটাও ধোয়া হয়ে গেছে। মানে আজকে দুপুরের মতো রান্না বান্না খাওয়া দাওয়া সব কাজবাজি কিন্তু শেষ। আবার যখন সন্ধ্যা হবে তখন কিন্তু আবার কাজ শুরু হয়ে যাবে।
সেটা হাতে নিয়ে এই যে এখন ঘুরে বেড়াচ্ছে, বিশাল খুশি হয়ে গেছে বুঝেছো, যার জন্য এখন এই হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর বাচ্চা কাচ্চা এরকম খুশি তো হবে, অনেক কষ্ট করে পড়াশোনা করেছে, ওই এত কষ্ট করে পড়াশোনা করার পরে যদি ভালো রেজাল্ট হয় আর অ্যাওয়ার্ড পায় তাহলে তো খুশি হবে, তাই না? আমরা তো ছোটোবেলায় এরকম ছিলাম। আর এই বাসন টাসন মাজা হয়ে গেছে, রান্নাঘর গোছানো হয়ে গেছে। এখন এ বলছে পরে খাবে, এখন খাবে না, বিকালে খাবে। ওই স্কুলে যে টিফিন খেয়েছে তো, যার জন্য পেটটা ভরা রয়েছে, এখন খাবে না। তা বলছি শোনা এখন চলো আমরা ঘুমাই। আর বন্ধুরা এখন একটু ঘুমাবো, তারপরে বিকালে আবার কথা হবে, ঠিক আছে? গেছিলাম, তারপরে এই যে এখন ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে এসেছি। এই দেখো আমাদের গোপাল সোনা বসে রয়েছে, বসে বসে টিভি দেখছে। আর এখন জামা কাপড় যা তুলে নিয়ে এসেছি সেগুলো এখন ভাঁজ করবো, অনেকগুলো জামা কাপড় রয়েছে, ভাঁজ করতে হবে। আর দেখবে ঘুমিয়ে ওঠার পরে না একদম ভাল লাগে না, কিন্তু কেমন যেন একটা মনে হয়, তাই না?
আর এখন তো গরমকাল চলে এসছে, আর গরমকালে তো কুলারে জল ঢালতেই হবে। কুলারে জল না ঢাললে তো কুলার ঠান্ডা হাওয়া দেবে না, যার জন্যে কুলারে জল ঢালছে। আর বড় কুলারটা কিন্তু এখনও নামায়নি, এটা ছোটো কুলার, যখন বেশি গরম পড়বে তখন নামাবে। আর এদিকে দেখো বাচ্চা কাচ্চাগুলো খেলা শুরু করে দিয়েছে। এরা না লুকোচুরি খেলছে আর বলছে আঙ্কেল তুমি সামনে দাঁড়াও, তোমার পেছনে লুকাবো। আর এই বাচ্চাটা কিন্তু খুব দুষ্টু, এ ওকে খুঁজে বের করে নিয়েছে, দেখেছো? আর এরা ছোটো বাচ্চা কাচ্চা খেলছে, আর এদের খেলা দেখলে কিন্তু আমাদের ছোটোবেলার কথা খুবই মনে পড়ে যায়। যখন আমরা ছোট ছিলাম তখনও কিন্তু আমরা এরকম খেলা করতাম, জানো না? আর বড় হয়ে গেলে দেখবে সব কিছুই কিন্তু ফিরে পাওয়া যায়, কিন্তু ছোটোবেলা কখনোই ফিরে পাওয়া যায় না। তারপর ওদের খেলাধুলা দেখে আমি চলে এসেছি। দুপুরে যে জামা কাপড় তুলে রেখেছিলাম সেগুলো সব এখন ভাঁজ করে রেখে দিচ্ছি। আর ছেলে স্কুল ড্রেসটা পরে গেছিলো, ওটা ময়লা হয়ে গেছে, এটা ধুয়ে দেবো, যার জন্য রেখে দিয়েছি। আর বন্ধুরা আজকে আমি দুপুর 11টা থেকে, না দুপুর না সকাল বলতে পারো, সকাল 11টা থেকে রাত পর্যন্ত ঘরের সমস্ত কাজ স্টেপ বাই স্টেপ যেভাবে আমি গুছিয়ে কমপ্লিট করি সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ তোমরা আমার পাশে থেকো আর আমাকে একটু সাহায্য করো।
আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তো একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর সকালবেলা আর সন্ধ্যাবেলা দেখবে আমাদের ঘর বাড়ি কিন্তু গোছাতে হয়। সকালে আর সন্ধ্যায় কিন্তু খুব এলোমেলো হয়ে যায়। আর আমার সোনা খেলা করে এসে দেখো একা একা বই পড়তে শুরু করে দিয়েছে। আর জানো তো আমার ছেলেকে কিন্তু কখনো পড়ার কথা বলতে হয় না, ও একা একাই পড়াশুনো করে। আর আমার গোপাল সোনা দেখো সাজুগুজু করে বাইরে থেকে খেলে এসে এখন ঘরে বসে টিভি দেখছে। আর গোপালের দাদা এখন বই পড়ছে। আর গোপালের জন্য আজকে খিচুড়ি রান্না করেছি। খিচুড়িটা কিন্তু হালকা একটু পাতলা পাতলা করেছি, কেননা আমাদের ঘরে কিন্তু একদম গাঢ় গাঢ় খিচুড়ি কেউ খেতে চায় না। আর এরকম খিচুড়ি হালকা একটু পাতলা হলে কিন্তু ভালো, তা নাহলে ঠান্ডা হয়ে গেলে খিচুড়ি দেখবে আবার কিন্তু মানে একদম গাঢ় হয়ে যায়। খিচুড়িটা খুব গরম তো, যার জন্য ঠান্ডা করতে দিয়েছি। ঠান্ডা হলে তারপরে গোপাল সোনাকে খেতে দিতে হবে। আর একটা তুলসী পাতা দিয়ে দিয়েছি, আর জলে কিন্তু একটা তুলসী পাতা দিয়েছি। কৃষ্ণ সেবা আর রামজি বিষ্ণু যে ভগবানই আছে তাদের সেবা কিন্তু তুলসী পাতা ছাড়া একদমই হয় না। আর লাড্ডু গোপালের ভোগেতে তুলসী পাতা ছাড়া হয় না। আর গোপাল সোনাকে দেখো এক এক চামচ করে খাওয়াচ্ছি আর বলছি সোনা তুমি খেয়ে নাও। আর কাউকে কিছু দিলে কিন্তু বলতে হয়, তা নাহলে সে কী করে জানবে যে আমাকে কিছু খেতে বলছে। সেই জন্য ভগবানকে কিছু দিলেও কিন্তু বলতে হয় যে তোমাকে আমি এটা দিয়েছি। আর আমার সোনা দেখো খিচুড়ি খেতে খেতে একটু ফেলেও দিয়েছে, পড়ে গেছে খিচুড়ি চামচ চামচ থেকে একটু। আর রাত্রিরে খাবার দাবার দেখো নিয়ে নিয়েছি, দুপুরের একটু এঁচোড় ছিল আর রুটি, এটাই আমাদের আজকে রাত্রিরের খাবার দাবার। আর ওই যে খিচুড়িটা গোপালকে খাইয়েছিলাম সেটা আমরা নিয়ে নিয়েছি। আর এক গ্লাস দুধ নিয়েছি, দুধ দিয়ে খাবো রুটি আমি। ব্যাস বন্ধুরা, আজকে রাত্রিরের মতো কাজ বাজ শেষ হয়ে গেছে, বাসন টাসন সব ধুয়ে রেখেছি, রান্নাঘরও ক্লিন হয়ে গেছে। আর রাত্রিরে কিন্তু রান্নাঘর পরিষ্কার করে রেখে দেয় ভালো। ব্যাস বন্ধুরা, তাহলে আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।